ইজ্জত নিয়ে খেলা হয়, সেখানে কোনো পরিবার ইজ্জতের ছেড়ে এটা এই লড়াই তোমার একার লড়াই নয়,
সাবধান, আপনার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে মানুষের মুখোশধারী হায়নার দল। তবে এ বিষয়ে এই ধরনের মানুষকে হায়নাদের সঙ্গে তুলনা করা হলে মনে হয় হায়না জাতিকেও অপমান করা হচ্ছে।
এটা তোমার ঘরে মেয়ে আছে, কাল পুরো আমাদের পুরো আমরা সাপোর্ট দেবো। কারণ এইখানে আমরা একজন সচেতন নাগরিক হিসেবে, মানুষ হিসেবে
কদিন আগেই মহা ধুমধামে রাজ্য জুড়ে তথা দেশ জুড়ে নারী দিবস পালিত হয়।
মানুষ হিসেবে এসেছি। সব কিছু ছেড়ে
সোশ্যাল মিডিয়া ঘিরে বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক নেতা নেত্রীদের নারী দিবসের পোস্ট জ্বলজ্বল করে সোশ্যাল মিডিয়াতে।
তোমরা আমার পাশের গ্রামের লোক, এই পাঁচ এক কিলোমিটার সব জানো।
কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে নারী নিরাপত্তা নিয়ে, সে পাঁচ বছরের থেকে শুরু করে ষাট বছরের বৃদ্ধা পর্যন্ত। সংবাদ মাধ্যম, সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, যেখানেই আমরা চোখ রাখি সেখানেই নারী নির্যাতনের বা শ্লীলতাহানি বা ধর্ষণের খবর চোখে পড়ে। কদিন আগেই আরজিকর কাণ্ড নিয়ে সাধারণ মানুষদের আর্তনাদ রাস্তায় উঠে পড়ে পড়ে এসেছিল, কিন্তু নারী নির্যাতন বন্ধ হয়নি। বরঞ্চ মনে হচ্ছে এক ব্যাধি, যে ব্যাধি সমাজের সর্বস্তরে ছড়িয়ে পড়েছে। যেমন ধরুন আজকের ঘটনা, আসানসোলের বারাবনি থানার পাঁচগেছিয়া গ্রাম পঞ্চায়েতের কদমধাওয়া গ্রামের ঘটনা, যেখানে এক তেরো বছরের শিশু নাবালিকা গ্রামের একটি মাঠে ছাগল চড়াতে যায়। সেখানে গ্রামেরই চারজন মানুষের মুখোশধারী হায়না মদ্যপান করছিল।
কালকে আমার মেয়েটা ছাগল চড়াতে গিয়েছিল বনে, তো মধুমাখির তাড় ছিল।
নাবালিকাকে দেখে তাদের জিভ লকলক করে নানা ধরনের নানা রকম কু অঙ্গভঙ্গি করতে শুরু করে ওই নাবালিকাকে দেখে, এবং তার শ্লীলতাহানি করার চেষ্টাও করে বলেই থানায় অভিযোগ।
তো জঙ্গলে যে বড় বাবা বললো যে তুমি জঙ্গলে যাও, যে বেঁচে বাঁচবে। তো জঙ্গলে গিয়ে দেখছে যে ওরা মদ খেয়েছিল, চারটা লোক ছিল ওরা। তো ওদের ওদের ওদেরকে দেখে তো ভয় ভেঙে গেল।
জানা যায়, যখন ওই চার হায়না ওই নাবালিকে ছিঁড়ে খাওয়ার চেষ্টা করছিল, সেই জায়গায় নাবালিকার অতি পরিচিত এক ব্যক্তিকে দেখতে পান এবং নাবালিকা দৌড়ে তার শরণাপন্ন হয়।
তো তারপরে ওরা বললো যে ওরা বলা বলি করছে যে বেটি ছেলেকে আমরা চুদবো, ওকে রেপ করবো। তারপর তারপরে মেয়েটা শুনতে পেলো।
এই পরিচিত ব্যক্তি নাবালিকাকে সসম্মানে ঘরে পৌঁছে দেন।
তারপরে মেয়েটা দৌড়েছিল, দৌড়ে পরে ও পিছনে ওর পিছনে পিছনে বেটা ছেলেগুলাই দৌড়ছিল।
পরিবারের লোকেরা সমস্ত ঘটনার বিবরণ শুনে থানায় অভিযোগ দায়ের করেছেন বলেই খবর।
তারপরে ধরেছিল, ধরে পরে গোটা গায়ে হাত দিচ্ছিল।
ভাবা যায়, আমাদের এই অঞ্চলগুলোতেও এই ধরনের হায়না, মানুষের মুখে মুখোশধারী হায়না ঘুরে বেড়াচ্ছে জিভ লক লক করে।
তো যেমন তেমন করে ও ছেড়ে নিল। বলছে ও একটি আমাদের পাড়ার
Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
মানে কি আমাদের পাড়ার একটি বয়স্ক মানুষ ছিল, দাদু, উয়ার দাদু ছিল। তো উয়ার কাছে দৌড়িয়ে চলে গেলে। তো দৌড়ে পরে উয়াকে বললো, দাদুকে বললো যে এ দাদু এমনি এমনি ব্যাপার দে আমাদেরকে ধরেছিল চারটা ছেলে করে। তারপরে উয়ার কাছে চলে গেলে তো উয়ার দাদুকে বললো। তারপরে ও দাদু বলছে, দাদু চলো আমাকে ঘর নিয়ে চলো। তো ঘর নিয়ে এসে পরে তো আমাদেরকে বললো, মা বাবাকে সবাই পাড়াতে বললো। মেয়েটা বললো যে এমনি এমনি ব্যাপার মা, যে আমাকে ধরে নিয়েছিল ছেলেগুলা সবাই চারজনা মিলে।
তারপরে আমরা ওর দুয়ারে গেলাম, ঝামেলা করলাম, তোমাদের ছেলেকে বার করো, কি এসব করেছে নাকি, যে ধরে গায়ে হাত ধরেছিল কি না সে কি না, মানে কি জিজ্ঞাসা করতে এলাম। তো ওরা মা ওরা মা ওর বউ ওর ছেলে পেলে বললে কি বাড়িতে আছে, মদ খেয়ে আছে, কি এখন ঘুমাচ্ছে, এখন উঠবে না। তো তারপরে বলছি কি এখন কথা হবে না ওর সাথে। তো বলছে কেন কথা হবে না, একটু কথা বলতে দাও, আমরা কি জিজ্ঞাসা করব যে এ কেসটা করেছি কি না, বলেছি কি না, কি গায়ে হাত দিচ্ছে কিনা। তো সেই জন্যে ওদের দুয়ারে গিয়েছিলাম। তোর ওর বড় ভাইটা আসলো, তো বলছে না আমার ভাই তো না বন্ধুর বাড়িতে চলে গিয়েছে। তো ওর মা বাবা, ওর মা বলছে কি বাড়িতে আছে, আর ওর দাদা বলছে বন্ধুর বাড়ি বাড়িতে গিয়েছে, আর বাড়িতেই ছিল, তো বাড়ি থেকে বার করছিল না ওরা। তো আমরা ওরা ফিরে পুলিশ গেলাকে ডাকলো, আর আমরা সাড়ে তিন সাড়ে তিনটা থেকে ওদের দুয়ারে দাঁড়ায় আছি, মানে কি সাতটা আটটা পর্যন্ত, তাও ওকে বার করলো না। যে কেন বার করলো না, সে বলে দোষ করেছিল, সে বলে তো ওকে বার করলো না, কেন বার করবে না, যে মানে কি দোষ করেছিল সেই জন্য তো বার করতে চাইছিল না। তারপরে ওরা নিজের পুলিশ ডেকেছে, ডেকে পরে ফির পুলিশ বললো কি ঠিক আছে তোমরা বার করো, কি এ কেসটা করেছে কিনা। সে বলছে না এখন বেরাবে না, এখন মদ খেয়ে ঘুমাই আছে। তো অত মদ খাওয়া হয়, চোখে মদ খেয়েছে না মুখে মদ খেয়েছিল যে আমার বিটিকে এমনি ধরবে। তারপরে পুলিশ, হ্যাঁ তারপরে ওর পুলিশ সবাই চলে আসলো। তারপরে বড়বাবুকে বললাম, বড়বাবু একটু আমাদেরকে কথা বলতে দাও ওর সঙ্গে, যে হ্যাঁ এসব করেছি কিনা। তো ফির আমি কি করবো, বড়বাবু কিছু বলছে না। তো আমি বড়বাবুকে সরান করে হাত জোড় হাত জোর পায়ে ধরলাম, ওকে বললাম তোমার বিটির সঙ্গে যদি হতো এসব কথা, এসব জিনিস হতো, তুমি কি করতে, তুমি কি বলতে, তোমার কি বিবেচনা নেই অল্প? যে আমার, আমি যে অতদিন থেকে মানে দশ মাস পেটে রেখেছিলাম, আমার কি বুক ফাটে না? তো সেই জন্যে ঠেলে পড়ে আমি ওদের গেটে মানে ডেঙ্গে পরে আমি ওদের বাড়িতে ঢুকেছিলাম। হুম ঢুকে পরে আমি ওকে টেনে বার করেছি, মেরেছি, ধরেছি, মানে ভালো করে মেরেছি। হ্যাঁ হ্যাঁ
আপনি কমপ্লেন করলেন?
হ্যাঁ
কত ছেলে ছেলে ছিল ওই?
তখন তো একজনাই ছিল, তখন তো মানে কি ওরা বন্ধু গেলাতে ছিল না, শুধু একজনাই ছিল।
বাকি সবগুলো পালিয়ে গেছে?
বাকি সবগুলো তো মানে কি পালিয়ে গেছে, মানে কোথাকার ছিল সে তো আমি জানি না।
কতজন ছিল?
চারজন ছিল, মানে পাড়ার একজনা ছিল আর বাইরে তিনজনা ছিল।
সে সেই সব তো জানি না।
এখন আপনি কি চাইছেন?
এখন তোমাদের থেকে আমি সাহায্য চাইছি, যেমন কোনো কি আরও মেয়ে ছেলে আছে যে কি বাং আমার মেয়ে ছেলে আরও একটি আমার মেয়ে আছে, যদি এমনি ঘটনা হয় তো তোমরা যে সাহায্য করবে না সেটাও বলো।
মানে প্রথমে কি মানে পুলিশ অ্যারেস্ট করছিল না ছেলেগুলো?
প্রথমে অ্যারেস্ট করছিল না পুলিশ, তো অ্যারেস্ট করছিল না পুলিশ, পুলিশ তো বাড়িতে গেট গেটে তো দাঁড়ান ছিল, ওরা তো বলছে কি বার করবো না।
কেন কেন কেন
হ্যাঁ,
কেন মানে কি কিছু পার্টি উটি করে নাকি ছেলে?
তো সে তো জানি না আমরা পার্টি করে না কি করে, সে তো আমরা তো জানি না। অত সব আমরা তো অত সব পড়ালেখা নাই, আমরা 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 তো গরিব মানুষ, আমরা তো পড়ালেখা জানি না।
ছেলেকে নাম কি আছে?
ছেলেটার নাম হচ্ছে জগন্নাথ,
জগন্নাথ কি?
জগন্নাথ রুইদাস ছেলে।
হয়েছে।
হয়েছিল, আমার মেয়ে ছাগল আনতে গিয়েছিল, দিয়ে চারজন ছেলে ওরা মাঠে বসে মদ খাচ্ছিল, দিয়ে ওরা আমার মেয়ের ওপরে অত্যাচার করেছে, ছেড়খানি করেছে। আমার ওইটা ইচ্ছা আছে কি ওদের কড়ি থেকে কড়ি সাজা দেওয়া হবে, কি দেওয়া যায় ওদেরকে।
কি নাম আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম হলো, আমার ঘরের মেয়ে, আমার ঘরের মেয়ে, আমাদের মেয়ে, কিন্তু এ
আপনি আপনি কমপ্লেন করেছেন?
হ্যাঁ, আমি কমপ্লেন করেছি।
কি
প্রশাসনের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে এখন পর্যন্ত?
এখন থেকে প্রশাসনের পদক্ষেপ আমি কিছু বলতে পারছি না, কিন্তু আমার এতটাই উদাহরণ আছে, ওই চারজনের দ্রোহীকে মানে যেমন ওই শাস্তি পাক, বাস এতটাই আমার কথার বললাম।
কোথায় কোথায় হয়েছে এই কাণ্ডটা?
এটা আমাদের কন্যাপুর, কন্যা জায়গার নাম পাঁচগেছিয়া কদমদাওড়া
জায়গা জায়গা নাম কি? এখানে হয়েছে?
হয়েছে, জেলা আমাদের কন্যাপুর মানে জেলায় আছে, কন্যাপুর জেলা, যে ওই ওই জায়গাটার সামনে এই দুর্ঘটনাটা হয়েছে।
আপনার নাম, আপনার পরিচয় একটু বলুন।
আমার নাম সোম হেমব্রম, আমি পাঁচগেছিয়া গ্রাম আদিবাসী।
দেখুন, এটা কালকের রাত্রের কালকের ঘটনা, বারাবনি বিধানসভার অন্তর্গত পাঁচগাছিয়া গ্রাম পঞ্চায়েতের খুবই মানে দুঃখের, বেদনার এবং খুবই নৃশংসতার ঘটনা, এবং যেটা আজকে পশ্চিমবঙ্গের নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে। এইখানে পশ্চিমবঙ্গের আইন আইনের শাসন নেই বলে এই ধরনের অপরাধ সংগঠিত করার যে কোনো মানুষের সেই স্পর্ধাটা চলে আসছে। কারণ মানুষের এই পশ্চিমবঙ্গের আইন ব্যবস্থা এবং পুলিশ প্রশাসনের ওপর যে ভয়, সেই ভয়টা মনের উপর থেকে বেরিয়ে গেছে এবং তারই ফলস্বরূপ দেখুন, আমাদের এই এলাকার বারাবনি এলাকার আদিবাসী পরিবার সোম সোম বাবুর মেয়ের, তার পরিচয় আমরা দিতে চাই না, কারণ এইসব জিনিস সংবাদ মাধ্যমে আসা উচিত নয়। কিন্তু এই এই বেছে বেছে শুধু আদিবাসী পরিবারগুলোর উপর এইভাবে অত্যাচার হচ্ছে। আমি দু কিছুদিন আগে আপনারা লক্ষ্য করেছেন, ওই একইভাবে আমাদের এলাকার আদিবাসী পরিবারের গাদাপাথর বলে একটা আদিবাসী পাড়া আছে, সেখানেও একটা স্বামী স্ত্রীকে অ্যাক্সিডেন্ট করে বেপরোয়া মেরে দিয়ে চলে গেল, আদিবাসী পরিবারের স্বামী স্ত্রী, তার দু দুটো বাচ্চা ছোট ছোট। আবার দেখুন এই ঘটনা, মানে নিন্দার কোনো ভাষা নেই। এবং ওই যা হয় ঘটনাকে ধামাচাপা দিতে তড়িঘড়ি পুলিশ প্রশাসন নিজেদের মান ইজ্জতকে বাঁচাতে ওই একজনকে আইওয়াস করে ধরেছে। কিন্তু এটা যেভাবে উনি যেভাবে আমাদের বাচ্চা মেয়েটি আহ মানে আঘাত পেয়েছে বা ইনজিওর্ড আছে, সেটা পরিষ্কার জলের মতো যে এটা একজনের ঘটনা নয়, এর পেছনে অনেকগুলো ছেলে আছে। শুধু ওই একজনকে আইওয়াস করে অ্যারেস্ট করে পুলিশ প্রশাসন নিজের স্বচ্ছ ইমেজটা বজায় রাখার চেষ্টা করছেন, এটা কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না।
স্যার, মেয়েটা এখন কোন কী রকম অবস্থায় আছে এখন?
ক্রিটিক্যাল পজিশনে আছে, তার পরিবারের তাদের অবস্থা দেখছেন না, তাদের তারা মানসিকভাবে বিপর্যস্ত, তার বাবা মা সমস্ত পরিবারের সবাই বিপর্যস্ত। এরকম ঘটনা হলে স্বাভাবিক আছে। আর এটা তো কোনো একজনের ব্যাপার নয়। এই যদি এই আইনের শাসন এইভাবে দিনের পর দিন ভাঙতে থাকে, আইন শৃঙ্খলা এইভাবে অবনতি হতে থাকে, তাহলে আজকে ওর হয়েছে, কাল প্রত্যেকটা পরিবারের হবে। এবং আমরা তো সকাল থেকে টিভি খুললে তো আমরা দশ দশটা নিউজ তো আমরা পাচ্ছি যে বিভিন্ন এলাকায় এইভাবে মেয়েরা ধর্ষিত হচ্ছে, গণধর্ষণের শিকার হচ্ছে। তো বস, যারা বড় বড় কথা বলেন, যারা পশ্চিমবঙ্গের সঙ্গে অন্য রাজ্যে তুলনা করেন, তারা তাদেরকে বলতে চাই, কারণ এই রাজ্যে আমাদের আরজি করার মতো ঘটনা হওয়ার পরও যদি এখানের প্রশাসন তথা এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুখ চোখ চোখ না খোলে, তাহলে কখন আর খুলবে? আগে রাজ্যের আইনের শাসনটা ফিরিয়ে আনুন, তাহলে এই সমস্ত গরিব পরিবার, আদিবাসী পরিবার পরিবারগুলো বাঁচবে। শুধু ওইভাবে মানুষকে আইওয়াস করে ওই ভাতা দিয়ে কিনে নেওয়ার পলিসি থেকে বেরিয়ে আসুন, মানুষকে সুরক্ষা দিন, গ্রাম বাংলার মানুষের মা বোনেদের ইজ্জতটাকে বাঁচান, এটাই আমাদের মূল উদ্দেশ্য। এবং এই ঘটনা প্রশাসনকে পরিষ্কার বলতে চাই, আদিবাসী পরিবার মূর্খ পরিবার বলে আপনারা ভাববেন না যে ওদের পাশে দাঁড়ানোর কেউ নেই। এই জেলার এই ওই এলাকার বিরোধী দলের প্রতিনিধি হিসাবে আমরা এই আজ থেকে শুরু করলাম এই লড়াই, কিন্তু যত দিন যাবে তত আরও বৃহত্তরভাবে হবে, এবং যতক্ষণ না এই এই বাচ্চা মেয়ের বিচার হচ্ছে আমরা কিন্তু প্রশাসনকে ছেড়ে কথা বলবো না। এটা কিন্তু আমাদের পরিষ্কার ভারতীয় জনতা পার্টির থেকে আপনাদেরকে হুঁশিয়ারি দিচ্ছি।